তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে যে আমাদের বাসা বাড়িতে যে খাঁচা ফ্যানগুলো থাকে, আমি ফ্যানের কাভারটা খুলে নিয়েছি একেবারে সব কিছু, কারণ ভিডিওটা শর্ট করার ক্ষেত্রে। এই যে এই মোটরগুলো, যেগুলো যে এই ফ্যানগুলো যাদের বাসায়, তারা মোটর আসলে নষ্ট হয়ে গেলে কীভাবে চেক করা যায় সেই বিষয়টা নিয়ে ভিডিওটা দেখাবো। ধাপে ধাপে সকল ভিডিওই দেওয়া হবে। আর ভিডিওগুলো করা হয় নতুনদের জন্য, যারা নতুন কাজ শিখতে চাচ্ছেন। বাট আমিও আপনাদের দোয়ায় মোটামুটি কিছু জানি এবং শিখতেছি, তারপরেও যেটা জানি ওইটাই আপনাদের শেখাচ্ছি বা জানাচ্ছি। শেখানো বলতে কি আমি আমার মতো করতেছি, আপনারা দেখতে পারেন, এটাই আর কি। তাই আমি কয়েলটা চেক দিব। এই দেখেন, আমি নিউট্রাল ফেজে ধরলাম, সিরিজ লাইন নিলাম, কাজ হলো না। পরবর্তীতে আমি নিউট্রাল এবং ক্যাপাসিটারের রানিংয়ে ধরলাম, কোনো স্পার্ক করে না, বাতিও জ্বলে না সিরিজে, বাট এমনি নর্মালি জ্বলে। এই দেখেন, এখানে দেই তা হালকা স্পার্ক করে, তা এখানে দিলে কিন্তু কাজ হচ্ছে না। অতএব এই কয়েলটা মোটামুটি এখন কি হচ্ছে, লাইন নাই, অর্থাৎ কয়েল কেটে গেছে। আমি পরে এই লুপগুলা খুলছি, খোলার পরে দেখি ওখানে জং ধরে, মানে জং ধরার মতো হয়ে গেছে আর কি, কার্বন জমে নষ্ট হয়ে গেছিলো, কয়েলের লাইন কেটে গেছিলো। পরবর্তীতে আমি সেগুলো সুন্দর করে আবার রিপেয়ারিং করে তারগুলা বের করছি, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে সিরিজ লাইন দিয়ে এভাবেও টেস্ট করে বিষয়টা বুঝতে পারবেন যে মোটর পুড়ে গেছে কিনা। তা মোটর কয়েল পড়ে নাই, বাট লুপগুলো পুড়ে গেছিলো। আমি পরবর্তীতে খুলে যেভাবে বেঁধে নিলাম। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।